বিস্কুট মানেই Parle g, এই নামটা কেউ শোনেনি বা জানে না এমন হয়তো কেউ নেই। Parle g যেটা আমাদের সকলের মনে রাজ করছে, আমাদের মনে জায়গা করে নিয়েছে। ভারতের এমন কোনো মানুষ নেই যে Parle g চেকে দেখেনি। Parle g ছাড়া চা যেন জমে ওঠে না। আমাদের বাবা মা, দাদা দাদি সকলেই এই বিস্কুটে অভ্যস্ত, এই কারণেই এটি সকলের কাছে ইমোশনাল, যেটা খাস করে বাচ্চাদের বেশি আকর্ষণ করে। কিভাবে Parle g এত বড় ব্র্যান্ড হয়ে উঠল সেই ইতিহাসই জানবো এই ভিডিওটিতে। পার্লেজির শুরুয়াত করেন এক গরিব ট্রেলার, যে নিষ্ঠা এবং সততার সাথে পার্লেজিকে এত দূর পর্যন্ত নিয়ে আসতে পেরেছে। মজার বিষয় হলো, এই চড়া বাজারে সবকিছুর দাম বাড়লেও Parle g গত 25 বছর ধরে বিস্কুটের দাম 1 টাকাও বাড়ায়নি, আর নিজের সিক্রেট সকলের সামনে প্রকাশ করেছে। কিভাবে গড়ে উঠল এই সাম্রাজ্য পার্লেজির। Parle g সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ব্রিটিশ আমলে যেতে হবে, যখন বিস্কুটের কথা শুনলেই সোনার স্বপ্ন দেখার মতো ব্যাপার ছিল। 19 দশকে হান্টলি অ্যান্ড পালমার্স নামে একটি বড় টিনের প্যাকেটে করে বিস্কুট সাপ্লাই করা হতো সোজা ব্রিটিশদের কাছে। তারা সকালে সন্ধ্যায় চা নাস্তায় খেত আর ভারতীয়রা সেটা দেখত। ভারতের রাজা মহারাজা এবং ধনী ব্যক্তিরা এই বিস্কুট কিনতে পারলেও গরিবরা খাওয়া তো দূরের কথা, ভাবতে গিয়েও ভয় পেত, কারণ এই বিস্কুট ছিল খুবই দামি। সাল 1905 গান্ধীজির নেতৃত্বে স্বদেশী আন্দোলন শুরু হয়, যা বিদেশি জিনিস বয়কট করে নিজের দেশের জিনিসকে আপন করে নেওয়া হয়। এই আন্দোলনকে সাপোর্ট করার জন্য কিছু ভারতীয় লোকাল বিজনেস শুরু করে, যাতে বিদেশি উৎপাদিত প্রোডাক্টকে কম করা যায়। আর এই সময় গুজরাতের এক গরিব ট্রেলার মোহনলাল দয়াল স্বদেশী আন্দোলনে প্রভাবিত হয়। তিনি ভাবেন নিজের দেশে ব্যবসা শুরু করবে ট্রফি আর চকলেটের, এভাবে ইংরেজদের ফাইন্যান্সিয়াল লস করানো যাবে এবং গরিব বাচ্চাদের প্রভাবিত করা যাবে, যেটা সবসময় ধনী বাচ্চারা খেয়ে থাকে। সমস্যা হলো এই ট্রফি কিভাবে বানানো যাবে। সেই সময় ইন্ডিয়াতে এমন কোনো রিসার্চ অ্যাভেলেবল ছিল না যেখান থেকে এগুলি বানানোর পদ্ধতি শেখা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তিনি সাহসিকতা দেখান। 1929 সালে জার্মানি যান এটি শেখার জন্য। আসার সময় তিনি ট্রফি বানানোর জন্য একটি মেশিন নিয়ে আসে ইন্ডিয়াতে এবং পুরো কাজ সেখান থেকে শিখে আসেন। তিনি মুম্বাইয়ের ভিলে পার্লে এলাকায় পড়ে থাকা একটি পুরনো ফ্যাক্টরি কিনে সেখানেই মেশিন লাগান ট্রফি বানানোর জন্য। শুরুতেই সেখানে 12 জন সহকর্মী কাজ করত, যারা সবাই তার ফ্যামিলি মেম্বার ছিল। সেখানে কেউ ম্যানেজার, কেউ ট্রফি মেকার, আবার কেউ প্যাকেজিং সাপ্লাই করার দায়িত্ব নেন। প্রথমে কেউ ভেবেই দেখেনি যে কোম্পানির একটা নাম দিতে হবে। এটির লোকেশন মানে ভিলে পার্লে, এই নাম অনুসারে এই কোম্পানির নাম রাখা হয় পার্লে। এর প্রথম প্রোডাক্ট ছিল একটি অরেঞ্জ ক্যান্ডি। সেই সময় এটি খুব পপুলার ছিল। তখন সাশ্রয়ী বিস্কুট না হওয়ার কারণে মোহনলাল দয়াল এখানে একটি বড় ফাঁক খুঁজে পান। 1939 সালে মার্কেটে বিস্কুট লঞ্চ করে, যার নাম রাখা হয় পার্লে গ্লুকো। সস্তা এবং ভালো কোয়ালিটির জন্য বিখ্যাত ছিল এই বিস্কুট। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয় এবং ব্রিটিশ সেনারাও প্রচুর কিনেছিল এই বিস্কুট। 1947 সালে স্বাধীনতার পর গমের খেতি কম পড়ে, কারণ এই বিস্কুট বেশিরভাগ গম দিয়ে বানানো হতো, তাই এটি প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। এটি সমাধানের জন্য পার্লে কোম্পানি জব দিয়ে বিস্কুট বানানো শুরু করে। পরে অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পায় এবং আবারও মার্কেটে গম অ্যাভেলেবল হলে গম দিয়ে বিস্কুট বানানো শুরু করে। সব ঠিকঠাকই চলছিল। 1960 সালের দিকে কিছু কোম্পানি গ্লুকো নামে বিস্কুট বিক্রি করছিল। এখানে কনজিউমারদের মধ্যে সমস্যা শুরু হয় যে আসলে অরিজিনাল গ্লুকো বিস্কুট কিভাবে চিনব। অল্প দিনেই পার্লের গ্রোথ ক্রমাগত কমতে থাকে। তখন পার্লে কোম্পানি সমস্যার সমাধানের জন্য স্ট্র্যাটেজিক প্ল্যান করে। এই পার্লে ব্র্যান্ডকে ইমপ্রুভ করার জন্য তারা নতুন প্যাকেজিং শুরু করে। নিজেদের পার্লে লোগো লাগিয়ে একটি ছোট মেয়ের ফটো দিয়ে পার্লে কোম্পানি সাকসেসফুল হয়। 1982 সালে এই কোম্পানি পার্লে গ্লুকো বিস্কুটকে Parle ji নামে নতুন প্যাকেট শুরু করে। এই জি এর মানে হলো গ্লুকো। এই বছরেই পার্লে টিভিতে অ্যাড দেয়, যেখানে দাদা তার নাতিপুতিদের নিয়ে গায়, স্বাদে ভরা শক্তি ভরা Parle ji.
अपनी यही है जी,
अपनी भी साथ भरे शक्ति भरे Parle ji.
बरसों से।
1998 সালে Parle ji শক্তিমান রূপে একটি ব্র্যান্ডে রূপান্তরিত হয়। সেই সময় শক্তিমান বাচ্চাদের মধ্যে কতটা পপুলার ছিল বলার দরকার নেই। যদি আপনি 90 দশকের বাচ্চা হন, তাদের ফেভারিট সুপার হিরো শক্তিমান দিয়েই তারা ভীষণ প্রভাবিত হয় পার্লেজির উপর। জি মানে জিনিয়াস, ভারতীয় শক্তি, রোকোমাত টোকোমাতের মতো ট্যাগলাইন দিয়ে পার্লেজিকে ব্র্যান্ড করে তুলতে সক্ষম হয়। এখন পার্লেজির অনেক প্রোডাক্ট দেখতে পাওয়া যায়। অনেকে কনফিউজ, ফ্রুটি, বিসলারি, এমনকি অ্যাপল ফিজ নাকি পার্লে কোম্পানির। এটা জানতে হলে মোহনলালের পরিবার সম্পর্কে জানতে হবে। মোহনলালের 5টি ছেলে। বড় ছেলে জয়ন্তলাল চৌহান পারিবারিক ব্যবসা থেকে আলাদা হয়। তিনি পার্লে এগ্রি নামে একটি কোম্পানি শুরু করে, যেটা আজ বেলি, ফ্রুটি, অ্যাপল ফিজ তার কোম্পানিরই প্রোডাক্ট। 1970 সালে জয়ন্তলাল চৌহান তার দুই ছেলেকে এই কোম্পানি ভাগ করে দেন। পার্লে এগ্রো প্রকাশ চৌহানের হাতে আসে আর বিসলারি রামেশ চৌহানের আন্ডারে আসে। এভাবেই জয়ন্তলাল চৌহান আলাদা হওয়ার পর পার্লে প্রোডাক্টসের মালিক হয় মোহনলালের বাকি 4 ছেলে। স্বাদ এবং সস্তা দামের কারণে পার্লেজি সকলের মনে জায়গা করে নেয়। তখন বাজারে পার্লেজির 40% শেয়ার ছিল, যেটি এটাকে ব্র্যান্ড করে তোলার জন্য যথেষ্ট। পার্লেজি সবসময় নিজেকে ধরে রাখার জন্য, মানুষের মনে জায়গা বাড়ানোর জন্য আগে বাড়ে। কোম্পানি মার্কেটে খবর রাখে যে মানুষ আরও কি খেতে পছন্দ করে। তারা বুঝতে পারে চায়ের সাথে মানুষ কি শুধু মিষ্টি বিস্কুটই খেতে পছন্দ করে, এটা জরুরি নাই। কিছু মানুষ নমকিন জাতীয় জিনিসও খেতে ভালোবাসে। এই জন্যই 1938 সালে পার্লে মোনাকো বিস্কুট বাজারে নিয়ে আসে। বাচ্চাদের অ্যাট্রাক্ট করার জন্য 1956 সালে পার্লে চিজ লিংস আর ছোট ছোট নমকিন নিয়ে আসে, যেটা মানুষের খুব পছন্দ হয় এবং খুবই পপুলার হয়ে ওঠে। এরপর পার্লে একটি ট্রফি আনে কিসমি, যেটি সম্পর্কে হয়তো আপনিও শুনেছেন আর খেয়েছেনও। এছাড়াও এক ধরনের ক্যান্ডি, মেলোডি, কেক জেক, 2020, ম্যাজিক, মিল্ক শক্তি, ম্যাঙ্গো বাইট, লন্ডন ডেরি এবং হাইড অ্যান্ড সিক নামে নানা ধরনের প্রোডাক্ট বাজারে লঞ্চ করে, যেগুলি খুবই পপুলার। এরপর থেকেই পার্লে মানে ব্র্যান্ড। 2012 সালে পার্লে 40 লক্ষ দোকানের মাধ্যমে প্রোডাক্ট বেচতেন আর 2013 সালে পার্লে 5000 কোটিরও বেশি টাকার মালিক। করোনার সময় কোম্পানির অনেক ফায়দা হয়, যেটা বেড়ে গিয়ে 8000 কোটিরও বেশি টাকায় দাঁড়িয়েছে।
প্রতি মাসে Parle g 1 আরব বিস্কুট প্যাকেট বানায় আর প্রতি সেকেন্ডে 4551টি পার্লেজির প্যাকেট বিক্রি হয়। তবে প্রশ্ন আসে, এত বেশি বেচা কেনা বিস্কুট হওয়া সত্ত্বেও পার্লেজির দাম কেন বাড়ে না? পার্লেজি শুরুতেও সস্তা আর এখনও সস্তা। খাস করে 2025 সালে দাম কোথা থেকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। পার্লেজি এখনও 5 টাকাতেই পাওয়া যায়। এখানে পেট্রোল 1998 সালের দিকে 25 টাকা লিটার ছিল আর আজ 105 টাকার আশপাশ। পার্লেজির দাম না বাড়িয়েও কি করে এর মধ্যে প্রফিট আয় বৃদ্ধি করছেন। 2022 সালে পার্লেজি 56 কোটি টাকা আয় বৃদ্ধি করেছেন। পার্লেজির দাম না বাড়িয়ে বুদ্ধি করে বিস্কুটের পরিমাণ কমে দিয়েছে। পার্লেজি জানতো মানুষ এক্সট্রা পয়সা দিতে চাইবে না। একবার প্রতি বিস্কুটের উপর 50 পয়সা দাম বাড়িয়েছিল, তখন এটি সেল হচ্ছিল কম আর মানুষ প্রতিবাদ করছিল। এরপর পার্লে ম্যানেজমেন্ট টিম সিদ্ধান্ত নেন পার্লেজির দাম না বাড়িয়ে এর কোয়ান্টিটি কম করা হোক। এই জন্যই প্রথমে তখন 4 টাকায় 100 গ্রাম পার্লে প্যাকেট পাওয়া যেত, এখন 5 টাকায় 55 গ্রাম পার্লে প্যাকেট পাওয়া যায়। পার্লেজি বিস্কুট আজ ভারতের যে কোনো জায়গায়, যে কোনো ছোট বড় দোকানে খুব সহজেই পাওয়া যায়। পার্লে শুধু ইন্ডিয়াতেই নয়, বিদেশে যেমন USA, UK, Canada, Australia আর নিউজিল্যান্ডের মতো অনেক দেশে এই প্রোডাক্ট সাপ্লাই করা হয়। সেখানকার মানুষ খেতে ভালোবাসে। কয়েকটি দেশে এর ম্যানুফ্যাকচারিং কাজও হয়। চায়নার লোকেরাও পার্লেজির ভক্ত। এভাবেই এক গরিব টেলারের হাত ধরে পার্লেজি হয়ে ওঠে বিখ্যাত একটি ব্র্যান্ড। এই ছিল পার্লেজির ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।